আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ওয়েবসাইট তৈরি করব এআই দ্বারা, জেমিনি দ্বারা। যেহেতু আমরা জেমিনি দ্বারা তৈরি করব তাই একটি কোড এডিটরের প্রয়োজন পড়বে। আমি কোড এডিটর হিসেবে স্পার্ক এডিটরটি ডাউনলোড দিয়েছি, আপনারা দিতে পারেন। এই স্পার্ক এডিটর ওপেন করার পরে এখানে ফাইল, একটি ফাইল ওপেন করব, প্রজেক্ট ওয়ান নামে, পি ওয়ান দ্বারা আমি লিখেছি। তো এটা ওপেন করার পর এটা খুলবো এবং এটার মধ্যে থাকা সকল অংশ কেটে ফেলবো। যে অংশগুলো এক্সট্রা লেখা ছিল, প্রথমেই লেখা থাকে, সেগুলো আমরা মূলত কেটে ফেলবো। কেটে ফেলার পরে আমরা সম্পূর্ণ খালি করে ফেলবো ফাইলটি। সম্পূর্ণ খালি না হওয়া পর্যন্ত সব কিছু কেটে ফেলবো। কেটে ফেলার পরে আমরা এটা সম্পূর্ণ খালি করে রেখে দেব। এতটুকু পর্যন্ত আমরা সব খালি করে রেখে দেওয়া উচিত হবে আমাদের জন্য, কারণ যেহেতু আমরা পরে কোডগুলা পেস্ট করব শুধু। তারপর জেমিনি ওপেন করে নেব। জেমিনি ওপেন করার পর জেমিনির কাছে একটি প্রম্পট লিখব। আমি আগে থেকেই বলে রাখি যে যেহেতু আমরা জেমিনি দ্বারা তৈরি করব তাই আমাদের কোডগুলা লেখা বা আপডেট করার প্রয়োজন পড়বে। শেষের দিকে আমি দেখিয়ে দেব যে কীভাবে নিজের ছবি বা কিছু টেক্সট আপনি চাইলে নিজের থেকে অ্যাড করতে পারবেন। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি পরের ভিডিওতে দেখাবো কীভাবে এটি ওয়েবসাইটটা অনলাইন আপলোড করতে হবে, এবং আপনারা যদি চান আমি আরও এরকম ভিডিও আপলোড করতে পারি। ইনশাল্লাহ আরও কিছু ভিডিও আপলোড করার ইচ্ছা আছে আমার, যদি আপনারা সাপোর্ট করেন। ভিডিওটি একটু লং হবে কারণ জেমিনির মধ্যে সবসময় সঠিক কোডগুলো দেওয়া হয় না। প্রথমেই আমাদেরকে একটা কোড দিতে, যেটা যদি আমরা পেস্ট করি তাহলে দেখা যাবে যে কোডটা তেমন একটি কাজের না, কারণ এই লোকে আমরা একটা বেসিক একটা ওয়েবসাইটের স্ট্রাকচার পাবো, যেটা আমাদের আসলে এতটা মানানসই না, যে আমাদের পোর্টফোলিও ওয়েবসাইট হিসেবে মানানসই না। তাই এগুলোকে বারবার আপলোড করতে হবে এবং বারবার ট্রাই করতে হবে। এই যে কোডগুলো আছে এখানে মাত্র কয়েক লাইনের কোড দিছে এবং এখানে তেমন কিছুই নাই, তাই আমরা আরেকবার কোড আপলোডের জন্য একবার একটু প্রম্পটটাকে একটু আপডেট করব। তো প্রম্পটের মধ্যে এবার আমি একটু বলবো যে একটু প্রিটি বা সুন্দর করে লিখে দেওয়ার জন্য বা ওয়েবসাইটটাকে সুন্দর করার জন্য, যাতে আমার ওয়েবসাইটটা দেখতে সুন্দর হয়। যেহেতু একটি ওয়েবসাইট বানিয়েছি তাই ওয়েবসাইটের মধ্যে অ্যানিমেশন না থাকলে ওয়েবসাইটটি দেখতেও সুন্দর লাগে না এবং সবার কাছে একটু বোরিং লাগে। তো কিছু অ্যানিমেশন এবং কিছু ক্লাসিক্যাল জিনিস থাকলে বা যদি ডাইনামিক্যাল জিনিস থাকে তখন ওয়েবসাইটটা একটু দেখতে সুন্দর লাগে। যেহেতু পোর্টফোলিও ওয়েবসাইট বানাচ্ছি তাই আমি কি করব, আমার নাম এবং আমি বলে দেব যে আমি কি পেশায় কাজ করি, তাহলে ওয়েবসাইটটা আরও সুন্দর এবং গুছালো হবে।
অনেকে পোর্টফোলিও ওয়েবসাইট চায় এবং অনেকে চায় যে আমার ই কমার্স ওয়েবসাইট। তো ই কমার্স ওয়েবসাইটও সেমভাবেই বানাতে হয়, শুধুমাত্র আপনি বলে দেবেন যে এখানে যে আমি একটা ই কমার্স ওয়েবসাইট বানাতে চাই, তাহলে আপনাকে কোডগুলো দেবে এবং বারবার আপনি যেই চেঞ্জগুলো পরিবর্তন করতে চান, যে ভুলগুলো হবে সেগুলো আপনি বারবার বলে দেবেন যে এই জায়গায় এই চেঞ্জটা করে দিতে হবে এবং এই জিনিসটা ভালো হয়নি, তখন আপনার এই অ্যানিমেশন এবং অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো আরও ভালোভাবে ক্রিয়েট করে যেতে পারবে। এগুলো কিন্তু একবারে ক্রিয়েট করা সম্ভব হয় না জেমিনি বা চ্যাটজিপিটির পক্ষে, কারণ এগুলো এআই বট হিসেবে তো তখন দেখা যায় যে বারবার একই ভুল করে। তাই আপনি বারবার এই কোডগুলো খাইটা বারবার পেস্ট করে বারবার প্রতিবার কিছু না কিছু অংশ চেঞ্জ করতে হবে। ওয়েবসাইটে অনেকে ইমেজ অ্যাড করতে চায়, অনেকে নিজের পার্সোনাল কিছু ইনফরমেশন অ্যাড করতে চায়। তো আমি শেষের দিকে সেগুলো দেখিয়ে দেবো যে কীভাবে অ্যাড করতে হয়। আপনাকে কোডিং জানার প্রয়োজন নেই, শুধুমাত্র আমার ইনস্ট্রাকশন ফলো করলেই হবে। এই যে কোডটা জেনারেট করছে এটার মধ্যে অনেকগুলো ভুল হয়েছে, এগুলো আমি লাল বক্স দ্বারা দেখাই দিচ্ছি, যেমন ফুটার নাই, টেক্সট অ্যানিমেশন সুন্দর না ইত্যাদি। এই ওয়েবসাইটটা আমরা আগামী পর্বে অনলাইনে পাবলিশ করব ফ্রিতে এবং ফ্রিতে অনলাইন করব যাতে সবাই দেখতে পারে। তো আমি আপনাদের দেখাবো কীভাবে এটা ফ্রিতে অনলাইনে পাবলিশ করতে হয় যাতে সবাই দেখতে পারে। যেহেতু একটি ওয়েবসাইট বানাবেন তাহলে আপনি তো চাবেনই যে সবাই যাতে অনলাইনে দেখতে পারে বা লিঙ্ক দিলে যাতে আপনার এই ওয়েবসাইটে পাওয়া যায়। তো আমি আপনাদের আগামী পর্বে সেই জিনিসটা দেখিয়ে দেবো, যেহেতু ভিডিও বেশি লং হয়ে যাবে তাই এই পর্বেতে শুধু আমরা এই ওয়েবসাইট তৈরি করব এবং আগামী পর্বে ওয়েবসাইটটি পাবলিশ করব। যদি আমি কোডের পরিবর্তে আপনাদেরকে টেমপ্লেটের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করে দেখাতাম তাহলে আপনাদের ওয়েবসাইটটি পছন্দ হওয়ার সম্ভাবনা খুব কম থাকতো, কারণ যেহেতু আপনি টেমপ্লেটের মধ্যে যা আছে তাই থাকবে, কিন্তু আপনি আপনার ওয়েবসাইটটাকে জেমিনিকে বলে নতুনভাবে আপডেট করতে পারতেছেন, আপনার ইচ্ছা মতো ওয়েবসাইটটাকে সাজাইতে পারতেছেন, পছন্দ না হলে বলতে পারতেছেন। কিন্তু টেমপ্লেটের মধ্যে এই সুবিধা নাই। তার জন্য আমি আসলে জেমিনির মাধ্যমে কোডের মাধ্যমে আপনাদের দেখিয়েছি কীভাবে যে একটা এআই ওয়েবসাইট তৈরি করতে হয় ফ্রিতে, তাও আবার। আমি যে ফর্মটি দিয়েছিলাম ফর্মটি অনুযায়ী আমাকে কোড দিয়েছিল এবং আমি সেটি কপি করে কোড এডিটরের সব কোড আগে কোড আগে আগে কেটে ফেলেছি এবং তারপর নতুন কোডটা পেস্ট করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এখন আমাদেরকে একটু সুন্দর একটি ওয়েবসাইট দিয়েছে, কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে কিছু সমস্যা আছে, যেমন এই ওয়েবসাইটের ফুটারটা সুন্দর নয়। যেমন এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এই ফুটারটা তেমন একটা দেখতে সুন্দর বা কুল লাগতেছে না। তো যেহেতু আমার কাছে পছন্দ হয় নাই তাই আমি ফুটারটা যেহেতু সুন্দর না তাই আমি আবার জেমিনিকে এই কোডটি দেবো এবং বলবো যে এটার মধ্যে নতুন কিছু আপডেট করে দাও যাতে আমার ফুটারটা দেখতে সুন্দর লাগে।
এবং ওয়েবসাইটটির মধ্যেও পেজ অনেক কম ছিল এবং ওয়েবসাইটটির মধ্যে আমার কোনো ছবি নেই, যেহেতু এটা আমি আমার নিজের পোর্টফোলিও ওয়েবসাইট বানাতে চাচ্ছি, তাই আমি অবশ্যই চাবো আমার একটি ছবি অ্যাড করতে। তাই আমি জেমিনিকে প্রথমে ফুটার অ্যাড করার কথা বলবো। জেমিনি আবারও কোড জেনারেট করা শুরু করে দিয়েছে এবং কোডগুলো জেনারেট করার পরে তারপর আমরা কি করব, বলবো যে আমার এটাকে আরও পেজ অ্যাড করে দাও এই ওয়েবসাইটের মধ্যে এবং আমার এটার মধ্যে তুমি ডিটেলস অ্যাড করে দাও, আরও কিছু ডিটেলস, যাতে ওয়েবসাইটটা আরও সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছি কোডগুলো আমাকে অনেকগুলো পেজের মধ্যে দিয়ে দিচ্ছে, যেহেতু এগুলোকে আমাকে বারবার কপি করে বসাতে হবে, এটা অনেক ঝামেলা। এ কারণে আমি বললাম যে জেমিনি তুমি আমাকে এক পেজের মধ্যে সব কোডগুলো দিয়ে দাও। যখন আমাকে সব কোডগুলো এক পেজের মধ্যে দিয়ে দেবে তখন আমার কপি করে শুধু পেস্ট করতে সহজ হবে। তারপর আমাকে সব কোডগুলো একটি পেজের মধ্যে লিখে দিয়ে দিল। যদি আপনারা চান এইভাবে গেম বানিয়ে আপনাদের ধাপে ধাপে দেখিয়ে দিতে দেখিয়ে দিতে, তাহলে আমি আপনাদের জন্য গেম বানাতে পারি। শুধু কমেন্ট করবেন যে গেম। আমাদের কোডটা দেওয়ার পর আমি কোডটা কপি করে পেস্ট করে দিলাম। আগের কোডগুলোকে আগে কেটে ফেলবো যাতে আমার নতুন কোডটা সুন্দরভাবে পেস্ট করতে পারি। আগের কোড আগের কোড কেটে নতুন কোড দেওয়ার পর দেখা যাচ্ছে যে ওয়েবসাইটটা আগের চেয়ে অনেকটা সুন্দর এবং ডিটেলস অ্যাড করা হয়েছে। তো নিচের ফুটোটাও আমার কাছে ভালো লাগছে। তারপর এখন তারপরও ওয়েবসাইটের মধ্যে কিছু একটা কমতি রয়ে গেছে, সেটা হলো আমার একটি ছবি। যেহেতু আমার কোনো ছবি নেই এবং টেক্সটের যে স্ট্রাকচারটা আছে এটা অনেকটা সুন্দর হয়েছে, বাট কিছুটা আরেকটু সুন্দর করা যাইতো, তারপরেও মানায় নেওয়া যায় যেহেতু এআই বট। তারপর আমি চেষ্টা করব যাতে আমার এটা ইমেজ অ্যাড করা যায়। তাই আমি আবার গিয়ে জেমিনিকে বলবো, জেমিনি তুমি এখন আমাকে একটা ইমেজ অ্যাড করে দাও এই কোডের মধ্যে। তো সে আমাকে সেই অনুযায়ী একটা ইমেজের ট্যাগ অ্যাড করে দেবে এবং ইমেজের জন্য কিছু অপশন অ্যাড করে দেবে যাতে আমি ইমেজ অ্যাড করতে পারি। যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য ই কমার্স ওয়েবসাইট আমি কীভাবে ধাপে ধাপে বানাতে হয় চ্যাট জিপিটি বা জেমিনির মাধ্যমে দেখাতে পারি এবং সেটাকে কীভাবে পাবলিশ করব এবং নিজের প্রোডাক্ট কীভাবে অ্যাড করব সব কিছু দেখিয়ে দিতে পারি। যদি আপনারা চান সম্পূর্ণ ফ্রিতে কীভাবে আপলোড করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে কীভাবে বিজনেস স্টার্ট করতে পারবেন আমি সেটি দেখিয়ে দিতে পারি যদি আপনারা সাপোর্ট করেন। আমার প্রম্পট অনুযায়ী জেমিনি কোড জেনারেটিং শুরু করে দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে জেনারেট শুরু করে দিয়েছে এবং কিছু কোড দেখতে পাচ্ছি আমি ধাপে ধাপে দিয়ে দিয়েছে। তো আমি ধাপে ধাপে চাই চাইছি না, আমি যেহেতু চাচ্ছি একসাথে সম্পূর্ণ কোডটা, তো সম্পূর্ণ কোডটার জন্য আমি বলবো যে এই কোডটা আমাকে একটা পেজের মধ্যে লিখে দাও। আর আপনারা দেখ এতক্ষণ ধরে ভিডিও হয়তো লক্ষ্য করেছেন যে জেমিনিকে আপনারা একবার একটি প্রম্পটের মাধ্যমে কোনো কিছু তৈরি করতে পারবেন না, যেমন কোনো গেম বা অ্যাপ বা ওয়েবসাইট কোনো কিছুই একবারে আপনারা তৈরি করতে পারবেন না, এটাকে ধাপে ধাপে তৈরি করতে হয় মূলত।
তাই ধাপে ধাপে প্রত্যেকবার আপনাকে কিছু কিছু জিনিস অ্যাড করতে হবে এবং প্রতিবার চেক করতে হবে কী কী ভুল করেছেন। তো সেই প্রম্পটটাও আমি কপি করে এখন আগের প্রম্পটটা কাইটা এবং নতুন প্রম্পটটা এখন পেস্ট করে দেব, যাতে আমি আমার ছবিটা অ্যাড করতে পারি। নিজের ছবি অ্যাড করার জন্য প্রথমে উপরে ফ্লাই ফাইল আইকনে ক্লিক করবেন এবং থ্রি ডট আইকনে ক্লিক করবেন, নিজের ছবিটা ইম্পোর্ট করে নেবেন। তারপর এই যে পাথটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর নিজের নিচে স্ক্রলিং করতে থাকবেন। স্ক্রলিং করার পর দেখবেন যে নেভিগেশন বার আসছে। নেভিগেশন বার মানে ওই যে উপরের আইকনগুলো আছে এগুলা, এগুলোর নিচে আপনার ছবিটা আছে। তো আমি এইখানে যাব, যাওয়ার পর সেকশনের মধ্যে ইমেজ আছে, ইমেজের মধ্যে এসআরসি যে অপশন আছে, এসআরসি এই অপশনের মধ্যে এইচ আর ডট জেপিজি আছে। এই জায়গার মধ্যে আমি অন্য কিছু লেখা ছিল, আমি এইচ আর ডট জেপিজি লিখেছি এবং লেখার পরে আমার ছবিটা অ্যাড হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে ফাইলটি রান করার পর দেখাচ্ছি যে এই যে আমার একটি ছবি অ্যাড হয়ে গেছে এবং সম্পূর্ণ ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। এখানে যদি আপনারা চান টেক্সট, সেই টেক্সটগুলো আপনারা দেখে পরিবর্তন করতে পারবেন। পি ট্যাগ, এইচ ট্যাগ এগুলোর টেক্সট পরিবর্তন করলে বা সাদা টেক্সটগুলো পরিবর্তন করলেই আপনার ওয়েবসাইটের টেক্সটগুলো পরিবর্তন হয়ে যাবে। আপনার ইচ্ছা মতো যে কোনো জিনিস লিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিজের চ্যানেল হিসাবে। এখানে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ।